আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিপাদ্যে ওপেন হাউস ডে দুই হাজার পঁচিশ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গাজীপুরে। গাজীপুরের বাসন থানাধীন চান্দনা চৌরাস্তা এলাকায় গাজীপুর মহানগর পুলিশের সাথে অংশীজনদের মুক্ত আলোচনা সভা ওপেন হাউস ডে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারোই আগস্ট দুপুরে গাজীপুরের বাসন থানাধীন চান্দনা চৌরাস্তা এলাকায় এই ওপেন হাউস ডে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। জিএমপির উপকমিশনার রবিউল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদুল ইসলাম। অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদুল ইসলাম তার বক্তব্যে বলেন, গাজীপুর মেট্রোপলিটনে জনবল বাড়লে থানার সংখ্যা দ্বিগুণ করে সাধারণ জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে, যাতে করে সাধারণ মানুষ কোনোভাবেই সেবা থেকে বঞ্চিত না হয়।
আমি এই পর্যায়ে।
পুলিশের এগেনস্টে মানুষের সংখ্যা হচ্ছে বাইশশোর অধিক, অর্থাৎ বাইশশো লোকের জন্য একজন পুলিশ, যেটা বাংলাদেশের টোটালও যদি আমরা কমনলি করি সেখানে ছয়শো সামথিং। তো এই জন্য আমাদের একটু হিমশিম খেতে হয়। তারপরে আমরা বলবো যে আমাদের আন্তরিকতার কিন্তু শেষ নাই। বাট গাজীপুরবাসীর জন্য একটা সুসংবাদ হলো, ইতিমধ্যে আমাদের প্রচেষ্টায় আমাদের আগের কমিশনার থেকেই এটার জন্য লেখালেখি হয়েছে যে এখানে জনবল বৃদ্ধির জন্য, এখানে শিল্প এলাকা, শ্রমিক বেশি, বস্তি এলাকা আছে, এসব বিষয়ের জন্য। তো অলরেডি আমরা দেখলাম জনপ্রশাসন মন্ত্রণালয় দুই হাজার একষট্টি জনবল পাশ হয়েছে। এটা অর্থ মন্ত্রণালয় পাশ হলে আমরা গাজীপুর মহানগরের আটটি থানার জায়গায় ষোলোটি থানা করে ফেলবো, যাতে করে আপনারা পুলিশি সেবা আরও দোরগোড়ায় পেতে পারেন। এখন এত বড় একটা থানা, আমার সদর থানা দেখেন কোথায়, ওইদিকে হায়দ্রাবাদ, আবার ওইদিকে রাজেন্দ্রপুর, এত বড় এরিয়া আসলে মহানগরের থানায় হয় না। তো আমরা এই জনবলটা পেলেই অচিরেই আমরা গাজীপুর মহানগরকে আরও ডাবল থানা করে ফেলবো, ডিসি আরও বাড়াবো, ট্রাফিকে আরও জনবল দিব, ডিবিতে আরও জনবল দিব, যাতে করে অপরাধটা নিয়ন্ত্রণ করা যায়।